ছবিটি দেখে মনে হচ্ছে সাম্প্রতিক কালের তোলা কোনো ছবি নয়, হয়তোবা দুই এক বছর আগে তোলা ছবি। কিন্তু এসব নিয়ে আর কে ভাবছে, প্রশ্ন তো অন্যখানে। ছবি দেখেই এখন সবার মুখে শুধু একটাই প্রশ্ন, জাতীয় দলের ক্রিকেটার সাব্বির রহমানের সাথে মেয়েটি কে? আজ শুক্রবার বিকালের দিকে ফেসবুকে সাব্বিরের তিনটি ছবি দেখা যায়। টপ সিক্রেট নামের একটি পেজ থেকে সাব্বিরের এই তিনটি ছবি প্রকাশ করা হয়, যে ছবিতে সাব্বির রহমানকে একটি মেয়ের সাথে দেখা যায়। বিভিন্ন অন্তরঙ্গ ভঙ্গিতে তারা দুজন ছবি তোলে। তবে জাতীয় দলের এই মারকুটো ব্যাটসম্যানের সাথে মেয়েটির সম্পর্ক কী সে বিষয়ে জানানো হয়নি, এমনকি ছবির উৎস সম্পর্কেও জানা যায়নি। তবে ছবিগুলোর ক্যাপশনে সাব্বির রহমানকে নিয়ে খুব বাজে মন্তব্য করা হয়েছে। এখন সাব্বিরের ভক্তদের মনে একটাই প্রশ্ন, কে এই মেয়েটি? সাব্বিরের সাথে বা তার কি সম্পর্ক? সাম্প্রতিক আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাব্বিরের ফর্ম মোটেও ভালো যায়নি। ব্যাট হাতে ব্যর্থতায় ভুগেছেন সাব্বির রহমান, আউট হয়েছেন বাজেভাবে। তাই সাব্বির রহমানের উপর ভক্ত সমর্থকরা আশাহত হয়েছেন বারবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাব্বির রহমানের এইরূপ ছবি আপলোড দেওয়া হয়তো কোনো এক প্রতিহিংসারই অংশ। তবে এখন ভক্ত সমর্থকরা এই ছবির ব্যাপারে সাব্বির রহমানের মুখ থেকেই সত্য কথা শুনতে চান।